আসসালামু আলাইকুম, আমি সাইদুল আটি আটি পাও পাও করি আস্তা সিলেট শহর ঘুরিয়া দেখাইতাম চাই। মনে আছি সোনারপাড়া। আজকে আমি সোনারপাড়া থেকে শিবগঞ্জ পর্যন্ত আটি আটি দেখাইব, কারণ এখন ভাই বাক্কাকে কমেন্ট করে কইছেন যে সোনারপাড়া থেকে শিবগঞ্জ পর্যন্ত তাই দেখা যায়নি। হইল সোনারপাড়া জামে মসজিদ। মসজিদের সামনে আছে ব্যান্ড শপ, এখানেও তরমুজ আছে, এরপরে কিছু সবজি আছে টুকটাক। সামনে আছে ভ্যারাইটিস স্টোর, এরপরে কলার শাড়ি রাখা আছে এখানে। এখানে আছে ফার্নিচারের দোকান। এখানে ফার্নিচার বানানোর কাজ চলে। ওই সাইডে আছে সোনারপাড়ার কিছু অংশ আর মসজিদের অংশ, ওদিকে মসজিদেও যাওয়া যায়, ওইদিকে মসজিদের রাস্তা। এরপরে আটি আটি আমি যাই শিবগঞ্জ। অপোজিটে কিন্তু একটা ফার্নিচারের দোকান আছে। দেখো কত সুন্দর রাস্তা, একবারে ক্লিয়ার, গাড়ি আইতেছে আর যাইতেছে, গাড়ি আর আর যার। তো সামনে আছে একটা প্রাইমারি স্কুল। এটা প্রাইমারি স্কুলের নাম হইল গিয়া বখতিয়ার বিবি প্রাইমারি স্কুল। এই স্কুলের সাথে হয়তো অনেকের স্মৃতি আছে, অনেকেই হয়তো এটা লেখাপড়া করছেন। তো যারা এই স্কুলের সাথে স্মৃতি আছে আপনারা কমেন্ট করে জানাইবা। সামনে দিয়ে গিয়া আর একটা ফার্নিচারের দোকান আছে, আর এখানে একটা কালভার্ট আছে, ছোট্ট একটা ব্রিজ আর কি।
পালানি ভাই। তারপরে বাম সাইডে দিয়ে আছে গিয়া একটা ফার্নিচারের দোকান, আর একটা ফার্নিচারের দোকান, আর একটা ফার্নিচারের দোকান, হ্যাঁ বাঁকা হয় একটা ফার্নিচারের দোকান আছে এখানে। তারপরে সম্ভবত ডাইন সাইডে দিয়ে একটা রাস্তা আছে যে, এটা সম্ভবত সোনারপাড়ার এই আবাসিক গল্লি হইব, সোনারপাড়া পাক্কা বাড়ি। ওই যে দেখা এখানে হলো গিয়া পাক্কা বাড়ি, আর ওদিকে রাস্তা আছে, এটা হলো সোনারপাড়ার রাস্তা। ওইটা সোনারপাড়ার রাস্তা না নি? সোনারপাড়ার রাস্তা। আর সামনে যাইব শিবগঞ্জ, একটা জায়গা আসলেও কিন্তু শিবগঞ্জ। এখানে রড সিমেন্টের দোকান আছে। তারপরে বাম সাইডে হচ্ছে আমদানি ও রপ্তানি সহকারী নিয়ন্ত্রকের দপ্তর sylhet. তারপরে এখানে ওয়ালটনের একটা কেউ আছে, শোরুমই নাকি বুঝা, এটা শোরুম, ওয়ালটনের শোরুম। আর এ জাকির ভাই, এরপরে লিগা সামনে লিগা বাইক হাউস, এখানে প্রচুর বাইক আছে, যারা কিনতে চান কিনতে পারবা, বাইক হাউস। তারপরে সামনে যাই আর কেন ছোট্ট পরিসরে একটা রেস্টুরেন্ট আছে, তার তৈরি করা পর কেন
ওখান দেখো, দেখাও, দোকানের নাম উমটা পালা করে দেন জানো।
জিলাপি তৈরি করা হয়। সামনে আছে নাস্তা, ইফতার তৈরি করা হইব।
বৃহত্তর শিবগঞ্জ মীরাবাজার মানে সেরা জিলাপি।
ওকা
ঠিক আছে, জি।
ঠিক আছে। আপনার কেন কিটা কেন হইল গিয়া বেড টু শক ওগুলা। আর সামনে গেলে শিবগঞ্জ যাই মুখি। তারপরে আইএসপি ফার্নিচার, বাচ্চা বড় একটা ফার্নিচারের দোকান।
এখানে আছে দরজার দোকান, আলাক্সা ডোর। সামনে জাম লাগছে, কিলা জাম লাগছে। কেন দেখা যায় মোটরে গেলে কিলা জাম লাগাইছে, তারা ঘুরে আর কি। কেন জাম লাগার কারণে অন্য কিছু দিয়ে যাইব। কেন লেগুনা খেয়ে আটতে পারেন না, লেগুনা খায় ওটারে ঠেলাইয়াটা নিয়ে বাক্কা জাম লাগিয়েছে, প্রচুর জাম। জাম লাগছে দেখো গাছ বাদে প্রচুর জাম। তারপরে শিবগঞ্জ পর্যন্ত। সামনে পেঁয়াজ এগুলা ঠিক করার একটু জায়গা গেলে শিবগঞ্জ দেখা ওই যে সবুজ একটা বিল্ডিং দেখা যায়, অস্ট্রেলিয়া শিবগঞ্জের বিল্ডিং। মানে এই বিল্ডিং দেখলে মানুষে বুঝে যায় এটা শিবগঞ্জ। আর ওদিকে একটা আবাসিক এলাকা আছে, আপনারা শুনে তাহলে কইব আবাসিক এলাকার নাম কিটা। আর বাম সাইডে দিয়ে আছে হইল একটা নার্সারি, এটা হইল গিয়া হুসেইন অ্যান্ড ব্রাদার্স নার্সারি। তো ভিতরে দোকান রাখতে নাই, ওখান থেকে দেখাইলাই পাক্কা বড় একটা নার্সারি। নার্সারি কিটা কিটা পাওয়া যায় এটা তো আপনারা জানেন। তারপরে সামনে হইল গিয়া টি স্টল, ব্যান্ড শপ। জাম এখনো রয়েছে, জাম হয়তো অত সকাল ছুটতো নাই। সামনে ইফতারের টাইম গেছে, মানুষের চাইব খাওয়ার আগে খেয়ে যাইতো, গিয়া ইফতার করতো, এর লাগে হয়তো জাম লাগে যায়। তো দর্শক, আমি শিবগঞ্জ পয়েন্ট আসছি, দেখো শিবগঞ্জ পয়েন্টের অবস্থা কিলাখান জাম। আর আমি 5 মিনিট বা কিছু সময় উবাইমু, উবাই আপনারা দেখাইমু যে যানজটের অবস্থা, মানুষের কিলাখান জাম লাগাই দেখো, দেখলে বুঝতে পারবা যে কে কিলাখান জাম লাগায়।
এইবারই উপশহর থেকে যে গাড়ি এসে এরা কেন থামছে, ঠিক আছে, আইন কিছু মানছে, কিন্তু তারা সার উড়াল দিলাইছে। আর সামনে দিয়ে ওই যে গাড়ি আর এগুলা টিলাগড় থেকে আর ওদিকে একটা গেছে কি, এটা নিয়ম মানছে না, গেছে কি, কেন সম্ভবত ট্রাফিকের সিগন্যাল আছে, তারা সিগন্যাল অমান্য হয়ে গেছে কি। তারপরে ওই যে রাস্তা, এখানে বন্দর বাজার থেকে গাড়ি আর বন্দর থেকে গাড়ি আর নিরাপদ হইয়া ও দোকান তারা কিলা বাড়াইয়া যায়, কেমনি দিকে আর বাড়াইয়া যায় চিন্তা করবো। ও দোকান ও দোকান এরা সামনে দিকে গেছে। এটা দেখতে সুন্দর লাগে বাংলাদেশ তো, বাংলাদেশের যে গাড়িগুলো চালানির দৃশ্য, যে এরা তো এই লাইসেন্স যে লাইসেন্স ওইটা ওই রকম, এটা সঠিক পথে না গিয়া বেপথে গিয়ে তারা লাইসেন্স লয়, তো ড্রাইভিং কিলা করবো তারা জেলাখান লাইসেন্স লইছে ওলাখান ড্রাইভিং করবো। তো জ্যামটা মোটামুটি ছুটিছে, দেখি ট্রাফিকে কিতা কাজ করে বা সিগন্যাল দিছে, সামনে ট্রাফিক আর একটা আছে, তো সিগন্যাল দিব সুযোগ পাইলে। তো ট্রাফিকের সিগন্যাল মারে না তারা, ট্রাফিকের আতর আগে দিকে গিয়ে তো তখন হাত রাখে, আতর পিছিয়ে রাখতে পারে, ট্রাফিকের হাতকে অতিক্রম করে যায়। পরে ওই যে আর এটা হইলো গিয়া উপশহর তাই না, তো মোটামুটি মানছে ট্রাফিকে মানুষে। ওদিকে ট্রাফিক আর একটা আছে, ওটা সিগন্যাল দেয়, সম্ভবত উপশহর থেকে যে গাড়ি আর এরা একটা সিগন্যাল দিছে থামবা লাগি, তারা থামছে না, গেছে। তো এই লেগে শিবগঞ্জ পয়েন্টের অবস্থা। তো এরারে যে একটাই সারিয়ে দিলাইছে, এরা যাইব কি এখন দেখি ওটার সামনে দিয়ে সিগন্যাল দেয়। ট্রাফিক আরটা কিন্তু ওই সাইডে গেছে, ওই সাইডে সম্ভবত স্টপ করবো। ও দরকার কি অবস্থা যানজটের, শিবগঞ্জ পয়েন্ট যানজটের অবস্থা দেখো। একটু বাদেও কিন্তু ইফতার, তো ইফতারের আগে কিলার জাম লাগছে দেখো, প্রচুর জাম, প্রচুর গাড়ি। তো দেখতে সুন্দর লাগে এগুলা।
ও দেখো, ট্রাফিক থাকার পরেও মানে শিবগঞ্জ পয়েন্টের অবস্থা কিরকম দেখলে অবাক হয়ে যায়। ওর ট্রাফিকে আটকাইতে পারে না, কি এক অবস্থা রে ভাই। এটা হলো sylhet, এটা হলো বাংলাদেশ, বাংলাদেশে এরকম থাকবো এটা স্বাভাবিক। তো ওই দরকার কিলা গুতা দিছে মোটরসাইকেলে, একটা গুতা দিছে। ওই দরকার কিলা এই তর্ক চলে এখানে, মানে কে কার আগে যাইতো তাহলে তর্ক হচ্ছে, তর্ক চলে। রিক্সা ড্রাইভার আর মোটরসাইকেল সুন্দর একটা বিতর্ক সৃষ্টি হয়েছে। তো মোটরসাইকেল গেছে কি। তো উপশহরের রাস্তা মোটামুটি একটু ট্রাফিকের সিগন্যালের ভিতরে আইছে, আর এই সাইড ক্লিয়ার হয়েছে, গাড়ি আওয়া যাওয়া করে মোটামুটি ক্লিয়ার আছে, যথেষ্ট ক্লিয়ার। মানে কি একটা অবস্থায় আবার যানজট সৃষ্টি হয়েছে, জাম লাগছে কি আবার। তো দেখবো আপনারা কি লেখান জাম লাগে, জাম যে লাগে মানুষের যে আগে যাইবার লাগে জাম লাগায়, এগুলা দেখতেও অনেক ক্ষেত্রে হাসি উঠে, সুন্দর লাগে, কারণ মানুষ শুধুমাত্র আগে যাইবার লাগে জাম লাগায়। তো বাক্কা বড় বাসে গুজার এরপরে দেওয়া খেলে আয় গাড়ি বল বাস যাইতে পারে না, ঠিক আছে। ওদের এগুন যার কি এগুন দিয়ে ট্রাফিক কমছে না, যার কি এগুন না, এখানে হইলে গিয়ে আপনার বন্দরে দিতে দিতে লাগে হয়তো ট্রাফিকে সারিয়া দিলাইছে, সারিয়া দিলাইছে লাগে যার। কিন্তু ওই যে ট্রাফিকে যেগুলো আটকাইছে এগুলো আইব টিলাগর বাটি, টিলাগর বাটি যেগুলো আইব এগুলারে আটকাইছে, আর যেগুলা বন্দরে দিয়ে যাইতো এগুলা যাইতে পারবো, সুযোগ আছে। তো মোটামুটি রাস্তা ক্লিয়ার হয়ে গেছে, ক্লিয়ার হলে কিন্তু আবার লাগিয়ে দিব জাম, আবার জ্যাম লাগবো। তো দেখি জ্যাম লাগে।